আপনাকে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি খবরে। সিউড়ির হাটজন বাজার রেলগেট চত্বরে ওভারব্রিজের কাজের অগ্রগতিতে খুশি হয়ে বিজেপির পক্ষ থেকে লাড্ডু বিতরণ। সিউড়ি শহরের হাটজন রেলগেটের সংলগ্ন এলাকাতে চলতে থাকা ওভারব্রিজের নির্মাণের কাজ দ্রুতগতিতে এগোচ্ছে। ইতিমধ্যে রেলের উপরে গার্ডার তোলার কাজ সম্পন্ন হয়েছে। এমন খবরে পুজোর আগেই সাধারণ মানুষের জন্য ব্রিজ খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই খবরে খুশির হাওয়া ছড়িয়েছে এলাকা জুড়ে। এই খবরে শহরের বিজেপি নেতৃত্ব আনন্দ প্রকাশ করে এবং সাধারণ মানুষের মধ্যে লাড্ডু বিতরণ করেন। সিউড়ি টাউন বিজেপির পক্ষ থেকে হাটজন বাজার রেলগেট চত্বরে পথ চলতি মানুষ এবং দোকানদারদের মধ্যে মিষ্টিমুখ করান বিজেপি কর্মীরা। উপস্থিত ছিলেন সিউড়ি শহরের বিজেপি সভাপতি সুনয়ন ভান্ডারী। তিনি দলীয় পতাকা হাতে নিয়ে জানান, এই ওভারব্রিজের কাজ সুষ্ঠুভাবে এবং দ্রুত গতিতে সম্পন্ন হওয়ার পেছনে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের সক্রিয় ভূমিকা রয়েছে। এছাড়া সিউড়ির সার্বিক উন্নয়নের লক্ষ্যে তারা একাধিক উদ্যোগ, যেমন সিউড়ি স্টেশন থেকে নতুন ট্রেন পরিষেবা, পরিকাঠামো উন্নয়ন ইত্যাদি বিষয়ে শহরের মানুষকে আশার আলো দেখাচ্ছে। এই কারণে এই দিন জগন্নাথ চট্টোপাধ্যায়ের ভূমিকা প্রশংসা করে তার নামে লাড্ডু বিতরণ করা হয়। স্থানীয় বাসিন্দারা জানান, বহুদিন ধরেই ওভারব্রিজের কাজ নিয়ে ভোগান্তির মধ্যে ছিল সাধারণ মানুষ। এখন দ্রুত কাজ সম্পূর্ণ হওয়ায় তাদের অনেকেই স্বস্তি ফিরছে।
Thank you, thank you. জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।